নৌ সেক্টরের চলমান সংকট সমাধান ও জাহাজি শ্রমিকদের অমীমাংসিত এগারো দফা দাবি আদায় লক্ষ্যে মতবিনিময় সভা। মহাপরিচালক শ্রম অধিদপ্তরের মাধ্যমে নৌ সেক্টরে সকল জাহাজ শ্রমিক ও সংশ্লিষ্ট সকলের নিকট বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখা, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এগারো দফা অমীমাংসিত দাবি বাস্তবায়ন ও নৌ সেক্টরে চলমান সংকট সমাধানের দাবিতে অদ্য আঠারো মে দুই হাজার চব্বিশ ইং সন্ধ্যা সাতটায় কর্ণফুলী নতুন ব্রিজ চত্বরে চট্টগ্রাম নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
নিতে বাধ্য হওয়ার জন্য আমাদেরকে সামনে যে আন্দোলন সংগ্রাম আসবে সেই আন্দোলন সংগ্রামের প্রস্তুতির জন্য আজকের এই সভা। এই সভায় আমরা প্রত্যেকের মতামত চাই। আপনারা যারা যার যার অবস্থান থেকে আছেন, আপনাদেরকে একটি বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা এই কার্ডটা হয়তো আমাদের এখানে অফিসে আছে, আমরা এগারোটার দাবি যে আছে এখানে, এটা কিন্তু আপনার স্বার্থ
নৌ পথের নৌ শ্রমিক বিভিন্ন জাল মাল নিয়ে বিভিন্ন হয়রানি, ডাকাতি, চুরি, রাহাজানি, বিভিন্ন কিছু কি এরা হইতে হয়, নির্যাতিত হইতে হয়। এদের সরকারের প্রতি আমার আহ্বান জানাচ্ছি, আমি চট্টগ্রাম লাইটারেজের সাংগঠনিক সম্পাদক বিভাগীয়, এটা চট্টগ্রাম লাইটারেজের পক্ষ থেকে আর জাহাজ শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে এটা পদে পদে বিভিন্ন চাঁদাবাজি, কোন রাহাজানি এটা বন্ধ করার জন্য আর শ্রমিকের
এগারো দফা।
ন্যায্য অধিকারের দাবিতে দাবির আদায়ের লক্ষ্যে আমরা এই সমাবেশ রাখি।
বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখার সভাপতি শ্রমিক নেতা এম নুরুল হুদা চৌধুরীর সভাপতিত্বে ও রেজাউল করিম সেলিমের সঞ্চালনায় সভায় এগারো দফা দাবির বিষয়বস্তু তুলে ধরেন বক্তাগণ। উক্ত এগারো দফা সমূহ হল: এক, জাহাজি শ্রমিকদের মালিক কর্তৃক নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক প্রদান ও কল্যাণ তহবিল ট্রাস্টি বোর্ডের মাধ্যমে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড গঠন করতে হবে। দুই, গত ত্রিশে মার্চ দুই হাজার তেইশ এর গেজেট অনুযায়ী বকেয়া পাওনা সহ বেতন পরিশোধ করতে হবে। তিন, মৃত্যুকালীন ক্ষতিপূরণ বারো লাখ টাকা প্রদান করতে হবে। চার, ভারতগামী জাহাজি শ্রমিকদের ভারতের সীমানার ল্যান্ডিং পাস, পোর্ট ভিসা ও সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। পাঁচ, বালুবাহী বাল্কহেড শ্রমিকদের উপর নৌ প্রশাসনের হয়রানি, মিথ্যা মামলা বন্ধ করতে হবে। ছয়, নৌপথে ডাকাতি, চাঁদাবাজি ও নৌ প্রশাসনের হয়রানি বন্ধ করতে হবে। সাত, নিরাপদে জাহাজ রাখার পোতশ্রয় নির্মাণ করতে হবে এবং চোরপাড়া সি বিচ পতেঙ্গা এলাকায় জাহাজের কিনারায় উঠানামার জন্য বন্দর কর্তৃপক্ষের পর্যাপ্ত ঘাটের ব্যবস্থা করতে হবে।
আট, মাস্টার ড্রাইভারশিপ পরীক্ষা সহ নৌ পরিবহন অধিদপ্তর ও বিআইডব্লিউটিএ এর সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করতে হবে। নয়, চট্টগ্রামে সিরিয়ালের নামে জাহাজ মালিকদের সৃষ্ট সমস্যা সংকট তাদের নিজেদের ব্যাপার, যা জাহাজ মালিকদেরই সমাধান করতে হবে। দশ, সকল প্রকার জাহাজি শ্রমিকদের জন্য প্রশ্রয় নির্মাণ করে ইজারামুক্তভাবে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এগারো, বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে পেশকৃত এগারো দফার অমীমাংসিত দাবি দ্রুত বাস্তবায়ন করতে হবে। নেতৃবৃন্দ বলেন, উল্লেখিত দাবি আদায়ের লক্ষ্যে জনমত সৃষ্টি এবং শ্রমিকদের ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। দ্রুত সময়ে দাবি মানা না হলে শ্রমিকদের কর্মবিরতি পালনসহ কঠিন আন্দোলনের প্রস্তুতি নিয়ে ঐক্যের ডাক দিতে হবে। সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক আলাউদ্দিন জি, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল হোসেন, কার্যকরী সভাপতি নুরুল আলম মাস্টার, তৌসির সুকানি, জাহাঙ্গীর, জাফর সুকানি, হারুন রশিদ মাস্টার, বাঁশখালী উপজেলা নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন সভাপতি আজগর হোসেন তালুকদার, পতেঙ্গা থানা জাহাজি শ্রমিক ফেডারেশনের সভাপতি হাসান বাদশাহ, কোষাধ্যক্ষ তুহিন, সদস্য রবিউল হোসেন রবি, জেলা কমিটির সহ সভাপতি ইদ্রিস মোল্লা, রেদওয়ান সুকানি, জামাল সুকানি, মৌলানা নুরুল ইসলাম, আলাউদ্দিন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখা।